প্যালেস্টাইনে আগ্রাসনের জন্য যারা অস্ত্র এবং অর্থ দিয়ে সহায়তা করেছে ইতিহাসের কি অমুক পরিণতি সেখান থেকে এই দুর্বার প্রতিবাদের জয়ধ্বনি তৈরি হয়েছে বাংলাদেশ ছাত্র লীগের পক্ষে লিখিত বিবৃতি কাজ করবে বাংলাদেশ ছাত্র লীগের সংগ্রামী সভাপতি জনাব সাদ্দাম হোসেন বাংলাদেশের ছাত্র সমাজের বিশ্বস্ততম বন্ধু শৃঙ্খল মুক্তির গান গাওয়া শেখল ভাঙার গান গাওয়া স্বাধীনতার রক্তে রাঙা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য বিশ্বের মুক্তিগামী তারুণ্যের পাশে থাকার জন্য আমাদের যে শিক্ষার্থীরা আজকে রাজপথে দুর্বার ভাবে ছুটে এসেছে পৃথিবীর সমান সাহসী এই সব প্রতি বাংলাদেশের ছাত্রলীগের পক্ষ থেকে আমরা সালাম এবং অভিনন্দন জানাই প্রিয় বন্ধুগণ আমাদের আজকের এই ছাত্র আন্দোলন দেশীয় গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয় সীমান্ত ব্যারিকেড ভাষার ব্যবধান সবকিছু মুছে দিয়ে একাকার হয়ে গেছে যুদ্ধমুক্ত মে এবং শান্তিপূর্ণ বিশ্ব প্রতিষ্ঠার জন্য আমাদের আজকের এই ছাত্র আন্দোলনে সমবেত হয়েছে নির্যাতিত নিষ্পেষিত প্যালেস্টাইনের শিক্ষার্থী বন্ধুরা প্রিয় বন্ধুগণ প্যালেস্টাইনে আগ্রাসনের জন্য যারা অস্ত্র এবং অর্থ দিয়ে সহায়তা করেছে ইতিহাসের কি অমুক পরিণতি সেখান থেকে এই দুর্বার প্রতিবাদের জয়ধ্বনি তৈরি হয়েছে যারা বিভিন্ন সময়ে প্যালেস্টাইনের স্বাধীনতার বিপক্ষে সিকিউরিটি কাউন্সিলে ভেটো দিয়েছে সেই দেশের তারুণ্য আজকে স্বাধীনতার পক্ষে হ্যাঁ বলেছে জাতিসংঘে সেসব দেশের সরকার যতবার নোনো বলেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে তার যে অনেক গুণ সরে ইয়েস ইয়েস বলেছে প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে আজকে বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে প্যালেস্টাইনের স্বাধীনতা আন্দোলনের পক্ষে যারা কথা বলেছে আগ্রাসনের বিরুদ্ধে যারা লড়াই করেছে পুলিশি হামলার শিকার হয়েও যারা প্যালেস্টাইনের স্বাধীনতা আন্দোলনের পক্ষে তাদের কণ্ঠ উচ্চারণ করেছে তাদের প্রতি মানুষের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা সংহতি জানাই অভিনন্দন জানাই প্রিয় বন্ধুগণ আপনারা জানেন যে দুই সালের অক্টোবরের সময় থেকে গাজায় নতুন করে কিরকম ভাবে মানবতা বিরোধী আক্রমণ পরিচালনা করা হয় দশকের পর দশক গাজাকে নগরীতে পরিণত করে এই গাজা উপত্যকা থেকে শুরু করে মৃত্যু উপত্যকায় পরিণত করা হয়েছে সেই সেই আন্দোলনের ধারাবাহিকতায় ইন্তিফাদা আন্দোলনের ধারাবাহিকতায় মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীরা গত সতেরোই এপ্রিল থেকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে যেই কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ভিয়েতনামের যুদ্ধবিরোধী আন্দোলনের সূচনা করেছিল সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্যালেস্টাইনের স্বাধীনতা প্যালেস্টাইনে যারা আগ্রাসন চালায় তাদের প্রতি সমর্থন দান এবং দান বন্ধ যেসব প্রতিষ্ঠান যেসব প্রতিষ্ঠানে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো তহবিল রক্ষা করার মাধ্যমে অর্থনৈতিকভাবে লাভবান হয় কিংবা যেসব প্রতিষ্ঠান সেখানে অর্থায়নের মাধ্যমে সুযোগ সুবিধা লাভ করে যেসব প্রতিষ্ঠানের অর্থায়ন থেকে আগ্রাসনকারী অপশক্তি তাদের আগ্রাসনের অর্থনৈতিক ভিত্তি তৈরি করে সেসব প্রতিষ্ঠান থেকে ডোনেশন বন্ধ করার দাবিতে আজকে মার্কিন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনরত রয়েছে আমরা দেখেছি যারা গণতন্ত্রের মোরল যারা বাক স্বাধীনতার সার্টিফিকেট দেয় যারা বলে দেয় যে কোন দেশটি গণতান্ত্রিক কোন দেশটি অগণতান্ত্রিক যারা বলে কোন দেশে কম গণতন্ত্র কোন দেশে বেশি গণতন্ত্র যারা গণতন্ত্রের টেন্ডার নিয়েছে সারা জীবনের জন্য যারা সব সময় ফ্রিডম অফ এক্সপ্রেশনের কথা বলে যারা একাডেমিক ফ্রিডমের কথা বলে যারা রাইট টু প্রটেস্টের কথা বলে যারা পিসফুল অ্যাসেম্বলির কথা বলে আমরা দেখেছি তাদের মুখোশ কিভাবে উন্মোচিত হয়ে গেছে আমরা দেখেছি মার্কিন একশো চল্লিশটি বেশি বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন চলমান রয়েছে সেখানে আড়াই হাজারের অধিক শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে আমরা দেখেছি কি সব আন্দোলন করার জন্য শিক্ষার্থীদের উপরে সাসপেনশন নেমে এসেছে বাংলাদেশের শিক্ষার্থী মাইমুন ইসলাম নুহা আপনারা জানেন যে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের নিউরো সায়েন্সের তৃতীয় সেমিস্টারের শিক্ষার্থী শুধুমাত্র স্বাধীন প্যালেস্টাইনের পক্ষে কথা বলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষিত ফ্রিডম অফ এক্সপ্রেশন প্রকাশ করার জন্য আজকে তাকে সাসপেনশনের আওতায়

বাংলাদেশ ছাত্রলীগ সেটি জানে ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগ পৃথিবীর অন্যতম ছাত্র সংগঠন থেকে জানি জানি সেই সেই ইতিহাস থেকে থেকে পরিণতি আমরা জানি আমরা জানি এই যুদ্ধের বেদনা কত তীব্র আমরা জানি স্বাধীনতার জন্য মানুষের আকাঙ্ক্ষা কত বেশি শক্তিশালী সে কারণেই আমরা মানবতাবিরোধী অপরাধের বিচারের বিরুদ্ধে আমরা দেশে আন্দোলন করে চলেছিলাম মানবতা বিরোধী অপরাধের বিচার আমরা নিশ্চিত করতে পেরেছি আমরা মনে করি প্যালেস্টাইন নিজের আগ্রাসন পরিচালনা করছে স্কুলে হসপিটালে যারা আক্রমণ পরিচালনা করছে নারী এবং শিশুদেরকে যারা নির্বিবাদে হত্যা করছে তারাও একই সঙ্গে ওয়ার ক্রাইমের অভিযোগে তারা অভিযুক্ত তারাও মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সম্পৃক্ত ইন্টারন্যাশনাল কোর্ট অফ ক্রাইমস এন্ড ট্রাইব্যুনালে তাদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় এনে এই মানবতা বিরোধী বিচারের প্রক্রিয়া নিষ্পন্ন করতে হবে গাজায় আমরা অবিলম্বে সিজ ফায়ার চাই অবিলম্বে যুদ্ধ বিরতি চাই এবং জাতিসংঘ এবং আমাদের নিরাপত্তা পরিষদের জরুরি প্রস্তাবের ভিত্তিতে আগ্রাসনবাদী শক্তি প্যালেস্টাইনের মানচিত্র যতটুকু যতটুকু দখল করেছে সেই দখলদার শক্তির কাছ থেকে আমরা প্যালেস্টাইনের নিরাপত্তা চাই নিশ্চয়তা চাই স্বাধীনতা চাই আমরা অবাক বিষয়ে লক্ষ্য করেছি আমাদের এই আন্দোলনে মার্কিন যুক্তরাষ্ট্রের আন্দোলনে আপনারা দেখেছেন যে ইহুদি শিক্ষার্থীরা কিভাবে সংহতি প্রকাশ করেছে যে ইউ স্টুডেন্ট ফর পিস এন্ড জাস্টিস সেই ইহুদি শিক্ষার্থীরা প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে কথা বলছে। কারণ স্বাধীনতার কোনো ধর্ম নেই বর্ণ নেই বৈষম্য বিরোধী মানবিক একটি পৃথিবীর জন্য পৃথিবীর তারুণ্য যে আন্দোলন করছে সংগ্রাম করছে সেই সংগ্রামে আমরা সংহতি জানাই এবং আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি উচ্চারণ করেছিলেন আমাদের স্বাধীনতা অপূর্ণ থাকবে যদি না প্যালেস্টাইন স্বাধীনতা লাভ করে জাতির পিতার কন্যা বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা ফلسطিনের স্বাধীনতার জন্য পৃথিবীর সকল ফোরামে অস্ত্র এবং অর্থে রাজনীতির বিরুদ্ধে কি রকম বলিষ্টতার সঙ্গে নেতৃত্ব প্রদান করেছেন আজকে যুদ্ধ যুদ্ধবিরোধী আন্দোলনে আজকে মানবতা প্রতিষ্ঠার আন্দোলনে স্বাধীনতা প্রতিষ্ঠার আন্দোলনে মাননীয় প্রদান মুন্তি বঙ্গবন্ধু তনয়া দেশসত্তন শেখ হাসিনা গ্লোবাল আইকনে পরিণত হয়েছে একই সঙ্গে মানবাধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠার আন্দোলনের সত্যিকারের চ্যাম্পিয়ন হছেন বঙ্গবন্ধু দেশ দেশসত্তন শেখ হাসিনা বিশ্বের morals প্রতি আমরা প্রশ্ন রাখতে চাই কবে এটিকে গণহত্যা বলা হবে কত হাজার বললে মানুষ বলবে তুমি শেষে বড্ড বেশি মানুষ গেছে বানের চলে ভেসে অবিলম্বে গাজায় সংগঠিত এই নিশংসদ যুদ্ধাপরাধের বৈশ্বিক স্বীকৃতি দেওয়ার মাধ্যমে এই অপরাধের এবং নিশংসতার বিচার করতে হবে বাংলাদেশ ছাত্র লীগ এই স্বাধীনতা আন্দোলনের প্রতিষ্ঠাতা ছাত্র সংগঠন হিসেবে আগামীতে বিশ্বের যে কোনো দেশের নির্যাতিত নিষ্পেষিত মানুষের পাশে আমরা থাকব আমাদের স্বাধীন বাংলাদেশ বাংলা বেতার কেন্দ্রের যে গান আমাদের মুক্তি সেনাদের অনুপ্রাণিত করেছিল মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি পৃথিবীর যেখানে অশান্তি থাকবে যুদ্ধ থাকবে সহিংসতা থাকবে আগ্রাসন থাকবে মানবতা বিরোধী অপরাধ থাকবে বাংলাদেশ ছাত্র লীগের নেতা করমীরা নৈতিকভাবে ন্যায়সঙ্গতভাবে আপোষহীনভাবে এবং অন্যায়কে চুরান্তভাবে পরাজিত না করা পর্যন্ত বাংলাদেশ ছাত্র লীগের নেতা-কর্মীরা লড়াই সংগ্রাম করে যাবে আজকে বাংলাদেশে 5 কোটি শিক্ষার্থীকে আমরা অভিনন্দন জানাই বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আজকে যে সংহতি সমাবেশ হয়েছে মার্কিন ছাত্র আন্দোলনের প্রতি সম্মতি জানানো হয়েছে রাজনৈতিকভাবে পলিটিক্যাল সিম্বলিক রিফ্লেকশন হিসেবে প্যালেস্টাইনের যে পতাকা নিয়ে শিক্ষার্থীরা নেমে এসেছে আমাদের লাল সবুজ পতাকার পাশাপাশি ভাষাশী ছাত্র ছাত্রসমাজকে বাংলাদেশ ছাত্র লীগের পক্ষ থেকে আমরা আবারও অভিনন্দন জানাই এবং এই পর্যায়ে আজকে পৃথিবীর বিভিন্ন দেশে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু হওয়া আন্দোলন পরবর্তীতে ইউরোপের অনেকটি দেশে জার্মানি সুইজারল্যান্ডের অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলন ছড়িয়ে পড়েছে সেই আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে যে আনুষ্ঠানিক সংহতি সেই আটলান্টিক টাইডের প্রতি বাংলাদেশ কলম্বিয়া টাইডের প্রতি বাংলাদেশের ছাত্র সমাজের যে ভাষা রয়েছে যে উচ্চারণ রয়েছে সেই উচ্চারণ আনুষ্ঠানিকভাবে pode